তিন নম্বর সিটের মাছ, প্রচুর প্রচুর কাতলা মাছ দেখতেই পাচ্ছেন। সব কটা সাইজ দেড় থেকে দু কেজি, দু কেজি থেকে তিন কেজি আর সাড়ে তিন কেজি।
ঠিক আছে,
আস্সালামুআলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও Kantapukur Passpukur, যেটা পরিচালনা করছেন রিন্টু সর্দার, যার phone number eight zero one three seven three two one nine three.
টানাটা মেরেছে। মাছ একটা হয়েছে, এই টানে দেখবো কি মাছ হয়, এটা দেখবো। দাঁড়া, এই মাছটা তুলে নে, ভিডিও করে নি, দাঁড়া।
Ticket মূল্য, এই যে পাস আছে এই পাসের টিকিট মূল্য মাত্র দু হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আড়াই হাজার টাকা।
ছোট মাছ তো এটা,
মোট ছিপে শিকারীরা চারটি করে ছিপ ফেলতে পারবে। আর এখানে একটা ভালো খবর কি, যে সকাল চারটার মধ্যে, সকাল আটটার মধ্যে যদি মাছ না হয় শিকারীরা মানে টাকা ফেরত নিয়ে চলে যেতে পারে, এরকম ব্যাপার।
এই বড় মাছ আছে, এই তো রুই মাছ, পাঁচ না কোথায়?
তা বন্ধুরা, আমরা দেখাবো এবার এক নম্বর সিটের মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এক নম্বর সিটের মাছ।
ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে সামনে দেখো।
এখানে হচ্ছে এক নম্বর সিটের মাছ দেখতে পাচ্ছেন। জালটা নেটটা ঘন বলে মাছটা অতটা দেখা যাচ্ছে না।
কই মাছ কোথায় দেখা যায় না তো।
সব সাইজ সাইজ কাতলা, সব সাইজ কাতলা মাছ দেখতেই পাচ্ছেন, সব সাইজ কাতলা, দেড় থেকে দু কেজি, আড়াই কেজি, তিন কেজির ওজনের কাতলা মাছ।
ঠিক আছে, ছেড়ে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
এবার আমরা চলে যাব তিন নম্বর সিটের মাছ দেখতে।
রেখে দাও।
তিন নম্বর সিটের মাছ তুলবো। এটা হচ্ছে তিন নম্বর সিটের মাছ।
এই তো আছি না, তোলো তুমি।
তিন নম্বর সিটের মাছ প্রচুর কাতলা মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রায় দেড় দুই আড়াই তিনের কাতলা মাছ সবকটা দেখতে পাচ্ছেন, সবই বড় বড় কাতলা।
ঠিক আছে, দাও, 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 তুলে দাও।
রেখে দাও। আচ্ছা, এবার আমরা চলে গেলাম ছয় নম্বর সিটের মাছ। ছয় নম্বর সিটের মাছের দিকে যাচ্ছি এবার আমরা। ছয় নম্বর সিটের মাছ এখানে ছয় নম্বর সিটের মাছটা এবার দেখাবো আপনাদেরকে।
শিকারির ছবি নিচ্ছে।
ছিপড়ে এখানে বসে আছে ছয় নম্বর সিটের মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই হ্যাঁ, শিকারির ছবি নিতে হবে তো। গুড গুড গুড। শিকারি কি আছে দেখতে হতো না? এখানে এই মাছ, এ বড় বড় কাতলা উঠেছে রে এটা।
ছয় নম্বর সিটের মাছ সব সাইজ সাইজ কাতলা, দুই আড়াই এর কাতলা সব।
হ্যাঁ, এটা শিকারি কে আছে? শিকারি কে? শিকারি হচ্ছে রমজান। দেখে না কোথা থেকে বাসিন্দা, কোথাকার বাসিন্দা? Kantapukur. ঠিক আছে,
এবার আমরা চলে আসছি আট নম্বর সিটের মাছ।
এটা হচ্ছে কি তোমার কত নম্বর সিট?
আট নম্বর সিটের মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিকারি নিজেই মাছ তুলে দেখিয়ে দিচ্ছে যে কটা মাছ ধরেছে এখানে।
আট নম্বর সিট। বিশুদা দেখে নাও, নিজেই মাছ তুলছে।
শিকারি এখানে নাজিরপুরের বাসিন্দা বা বিশুদা আছে।
সাইজ সব বড় বড় কাতলা, সব বড় বড় কাতলা।
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ, সব সাইজ সাইজ কাতলা, দেড় আড়াইয়ের কাতলা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, শিবপুরে বিশুদা দেখে নাও, কোথাকার? নাজিরপুরের লোক।
খুব সুন্দর মাছ তুলেছে।
হ্যাঁ,
এবার আমরা চলে আসছি এগারো নম্বর সিটের মাছ।
কত নম্বর সিট?
এগারো নম্বর সিটের মাছ দেখাবো এবার আপনাদেরকে।
এগারো নম্বর সিট এটা। কি তোলে দেখি, কো এটা শিবপুরে কে আছে?
জালটা তোলো।
আচ্ছা, মাছটা তোলে দেখি, মাছটাকে তোলো। প্রচুর মাছ, প্রচুর মাছ উঠেছে, প্রচুর মাছ উঠেছে, দেখে নাও, প্রচুর মাছ, সব বড় বড় কাতলা, সব বড় বড় কাতলা।
প্রচুর মাছ, প্রচুর মাছ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব সাইজ সাইজ কাতলা, প্রচুর মাছ দেখতেই পাচ্ছেন, সব সাইজ কাতলা, দেড় আড়াই দুই তিনের কাতলা, প্রচুর মাছ ধরেছে এখানে।
ঠিক আছে, সব আড়াই তিন। শিবপুরে কে আছে এটা? শিবপুরে কে? মিঠুন দা। ঠিক আছে, মিঠুন দা, ঠিক আছে, দেখে নাও সব ছিপুরে এগুলো।
ভালো করে তুলে নে।
এবার আমরা চলে এসেছি পনেরো নম্বর সিটের মাছ। পনেরো নম্বর সিটের মাছ দেখাবো এবার আপনাদেরকে। আমরা একটু সামনের দিকে যাই, তোলো মাছটা দেখাও।
এটা কত, চোদ্দো নম্বর সিট, পনেরো, পনেরো নম্বর সিট, এটা পনেরো নম্বর সিটের মাছ।
আচ্ছা, প্রচুর কাতলা মাছ দেখতে পাচ্ছ, সব সাইজ কাতলা, সব দুই আড়াই দেড়।
দেখে নাও, সব সাইজ সাইজ কাতলা, সব কাতলা, সাইজ সাইজ কাতলা সব, ঠিক আছে, সব আড়াই তিন, আড়াই তিন সব কাতলা, ঠিক আছে।
আমরা যে কটা সিট দেখলাম এখন প্রচুর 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 মাছ, সব দেড় দুই আড়াইয়ের কাতলা, প্রচুর মাছ ধরতে পারে শিকারীরা।
শিকারির ছবি, শিকারির নাম,
শিকারীরা খুব খুশি হয়েছে এখানে।
ঠিক আছে, শিকারির নাম কি, শিকারির নাম কি বলে দাও? রহমান। কোথা থেকে এটা? যোগী বটতলা থেকে রহমান।
এবার আমরা চলে যাই সতেরো নম্বর সিটের মাছ দেখতে। এবারে লাস্ট অর্থাৎ সতেরো নম্বর সিটের মাছ দেখবো। আঠারোটা সিট মোট, এটা সতেরো অবধি আছে।
এটা কত নম্বর সিট? সতেরো, সতেরো নম্বর সিট, দেখে নাও, সতেরো নম্বর সিটের মাছ এটা।
মাছটা দেখাও, প্রচুর মাছ, প্রচুর সব সাইজ কাতলা।
দেখো, এটা ব্লাড কাপ নাকি?
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে কটা আমরা সিট দেখলাম প্রতিটা জালে সব সাইজ।
ব্লাড কাপ, দেখে নাও, সাইজ সাইজ সব ব্লাড কাপ।
এটা হচ্ছে ব্ল্যাক কাপ আছে।
এটা মানে পাঁচ কিলো হবে, পাঁচ কিলো ব্লাড কাপ, ঠিক আছে। দেখে নাও, সাইজটা দেখে নাও। শিকারি কে এটা? শিকারি কে আছে এটা? শিকারি কে? শিকারির ছবি, শিকারি, শিকারির ছবিটা দেখিয়ে দাও। শিকারি, শিকারির নাম কি বলে দাও, শিকারির নাম কি? শিকারির নাম কি বলো? সোনু হালদার। কোথা থেকে সোনু হালদার? মল্লিকপুর থেকে। ঠিক আছে, সোনু হালদার, সোনু হালদার, ঠিক আছে, ঠিক আছে। খুব খায়, খুব খায়, কি খায় জানে না কিন্তু সবাই, খুব খায়, ঠিক আছে।
তো দেখতেই পারলেন বন্ধুরা, কাঁটাপুকুর পাঁচপুকুরে এখন ভিড় লেগে গিয়েছে।
এই টোটাল মাছ দেখালাম।
মোট আঠেরোটা সিটের বন্দোবস্ত করা হয়েছে এখানে।
তিনটে সিট সে কি আর ব্যাকগ্রাউন্ডে যাওয়াটা বলে দেবো, দাঁড়া।
প্রতিটা সিটে আজকের যে কটা সিট হয়েছে প্রায় আট থেকে দশটার যত সিট হয়েছে, প্রতি সিটে কম বেশি প্রায় প্রচুর প্রচুর মাছ হয়েছে বন্ধুরা।